আসসালামু আলাইকুম। আমরা সকালে ফজরের নামাজ পড়ে বাপ পোলা তিনজন আলহামদুলিল্লাহ হাঁটতে পারিছি। আজকে প্রচুর কুয়াশা পড়ছে, আজকে প্রচুর কুয়াশা পড়ছে। একজন মুরব্বী হাঁটতে পারিছে, মাশাআল্লাহ। সকালে আসলে হাঁটলে শরীরের জন্য খুবই উপকার, সবাই জানেন, কিন্তু হাঁটা হয় না, শুয়ে থাকি, এই হলো অবস্থা। আজকে আর দেরি করিনি, ফজর নামাজ পড়ে বাড়ি হাঁটতে। হুম হ্যাঁ দিতে পারে, দিতে পারে না। এই সাইডটা খুব ভালো,
আরে রমিজের বন্ধু, রমিজের খবর লয় না, খালি বন্ধু বন্ধু কয়।
এই সাইডটা আরো, এই সাইডটা মজা। হ্যাঁ সুন্দর, হাঁটা হাঁটা। খেজুর গাছ
এজন্য পান ফল গাছ।
দিবে, দৌড়ো দৌড়ো দৌড়ো, যারা দৌড়ো। খুব সুন্দর জায়গা আসি না সিটির ভিতরে এটা। ফজর নামাজ পড়ে আবার পুরো তিনজন হাঁটতেছি, ভালো লাগতেছে। আজকে প্রচুর কুয়াশা পড়ছে। আমি তার আলবি হাঁটতেছে, আমি পিছিয়ে পিছিয়ে। হ্যাঁ কি খেলা,
ভাইয়া ভাইয়া
কি খেলা। যাই গিয়ে তোমার মোস্তফা আঙ্কেলকে বাড়িতে বাইরে যাবো। হ্যাঁ শীতের সকালে বাড়ি গেছে মানুষ, ওই সবজি ধুইতেছে মনে না।
মুক্ত ভাঙ্গেলা বাহে নেই, চল দেখি।
হ্যাঁ হ্যাঁ, সবজি দিতেছে, বাজার নিয়ে যাবো। শীতের সকাল। চলো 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 চলো, হাঁটো।
বাসায় যেয়ে কি করবা?
বাসায়।
এই যে দেখো, আগুন ছিল না,
হ্যাঁ,
এটা টান দিলে এটা উড়ে যাওয়ার কথা, কিন্তু হয়
কুয়াশা ভিজা গেছে যে। থাক, হাতে ব্যথা হবে বাবু।
না। এটা ফুল কিসের আব্বু? হুম
এই জঙ্গলি ফুল, হুম, কত সুন্দর লাগে। হ্যাঁ, জঙ্গল বাড়ি জঙ্গল বাড়ি লাগতেছে না বাবু?
হুম
অনেকে হাঁটতে পেরেছে শীতের সকালে।
দেখো,
দাঁড়াও, কি দেখি, দাঁড়াও, হয়েছে? দেখলাম না তবে। আচ্ছা, হাঁটো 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 হাঁটো।
ওই দেখো ফুল। এটা দাঁড়িয়ে করবো বাবা।
হুম, সামনে যাও দেখি।
এই যে দেখো, ইয়ে দেখো,
হুম,
ইয়া,
করই বাগান। হ্যাঁ,
এটা কি বাগান?
করই বাগান, করই গাছ বড় বড়
ফল হয়।
করই করই। আস্তে আস্তে কুয়াশা সরে গেছে, তাই না?
বহুত ঠান্ডা হ্যাঁ। বলে একটা গরমা গরম চা আর একটা নিউজ পেপারে তো হইছিল। হ্যাঁ
হুম,
চা খাবা?
বাসায় গিয়ে চা না, চলো কাশেমের হোটেলে গিয়ে গরম গরম পরোটা খাই গা, চলো।
পরোটা না, চা খাবো
পরোটা খাওয়ার পর আসে চা। এরপর আমগো বাড়ির মোচরে এদিকে গেলি আমগো বাড়ি,
না, সরকার বাড়ি।
আর এদিকে গেলে আশিয়ান সিটি। যে ব্যায়াম করতেছে, হ্যাঁ দেখছো কত মানুষ ব্যায়াম করতেছে,
চলো যাই।
মাশাআল্লাহ।
ওইটা কি আপু দেখো তো,
সকালে ব্যায়াম করতেছে।
তুমি যাই করো।
আমরা প্রথম দিন করলে বাবা শরীরের অবস্থা খারাপ হয়ে যাবে।
ওল্ড মানুষ, আজকে রোজা না,
এরা কন্টিনিউ ব্যায়াম করতে করতে মাশাআল্লাহ।
রমজান।
সকালে সকালে এনে জয়েন করা দরকার। আবি আলবি কি কো,
চলো আজকে একটু জয়েন করি।
ফজর নামাজ পড়ে আইয়া আর কিছুক্ষণ করে যাই,
ওল্ড মানুষের যা তুমি করো,
আজকে করি কিছুক্ষণ ব্যায়াম, তারপরে ভিডিও করি। হ্যাঁ চলো, ভালো লাগতেছে।
করো ওল্ড মানুষ।